ইয়া কিরে নেমর সিঙ্গারা মিঙ্গারা খাওয়াস নাই? আডা আডা খাই, ভালো দিকে দুইটা খাই, নুন মরিচ দিয়ে খাই। হ্যাঁ, জানি না কোথায় আছো। তো গাইস, কে কোথায় থেকে আমার ইউটিউব লাইভটির মধ্যে যোগ হয়েছেন প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আর কে কেমন আছেন একটু জানাবেন। সালাদ লোক নাই রে, নাও খাও, আরে খাও। <laughs> এই যে আমরা কিছু খাবার খাইতেছি, সিঙ্গারা পার্টি চলতেছে, সিঙ্গারা পার্টি। ইউটিউব লাইভ দিচ্ছি, ইয়েটা কই, স্ট্যান্ডটা কই, ইউটিউব লাইভ দিচ্ছি। চ্যানেল পুরা সারা আমার বাবারে। এখন একটু তো কে কোথায় থেকে লাইভে যোগ হয়েছেন প্লিজ একটু জানাবেন কমেন্টে, জানার খুব ইচ্ছে। আর চাইলে আপনিও খাইতে পারেন সিঙ্গারা, কমেন্টে বলবেন, আমি আমি দিয়ে দেব। হবে হবে যা খাইতাম। ওই যে অনেকে লাইভে যোগ হয়েছে, ওই যে এটা আছে, এটা কিন্তু খায় না, সিঙ্গারা খাইবার কথা কইতেছে, খায় না কিন্তু সিঙ্গারা।
এটা সমস্যা ভাই।
এই যে ও একজন কমেন্ট করছে পচা সিঙ্গারা কি ভাই পচা? এফ কে ফাহাদ ভাই আপনি কোথায় থেকে কমেন্ট করেছেন একটু জানাবেন প্লিজ। আর অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর সিঙ্গারা কি পচা নাকি আমি বুঝতেছি না, আমি এখন মাত্র তৈরি করছি তো, আর গরম, এখনো গরম খাইতেছি। ফাহাদ ভাই আপনি কোথায় থেকে কমেন্ট করছেন একটু জানাবেন প্লিজ। আর যারা কমেন্টে যোগ হয়েছেন, আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা নাসিরনগর থেকে লাইভে এসেছি। তো আপনারা যে যে যেখান থেকে কমেন্টে যোগ হয়েছেন প্লিজ আমাকে একটু কমেন্টে জানাবেন, আমি খুব খুশি হব। ওয়াও, তো ফাহাদ ভাই নোয়াখালী থেকে আমার লাইভে যোগ হয়েছেন। এই দেখো অসংখ্য ধন্যবাদ প্রিয় ফাহাদ ভাইকে আমার লাইভে যোগ হওয়ার জন্য। আমি খুব আনন্দিত ফাহাদ ভাই, এবং কমেন্টও করেছেন। এখানে আরেকটি ভাই আমাকে কমেন্ট করেছেন, নিউ গামার ইয়াসিন, দাদা তোমার বাড়ি বাংলাদেশ? ও মাই গড, হ্যাঁ দাদা আমার বাড়ি বাংলাদেশ। তো আপনার বাড়ি কোথায় একটু প্লিজ জানাবেন। আরেকটি ভাই ইসলামিক ভিডিও, ওয়াও ভাই কুমিল্লা থেকে দেখছে, অসংখ্য ধন্যবাদ প্রিয় মানুষ। আমি সকলকে নিয়ে অনেক অনেক ভালোবাসি। আমার লাইভে যারা যোগ হয়েছেন আমি সবাইকেই অনেক অনেক ভালোবাসি। ও প্রিয় ভাই কিটা ইসান, ইসান না সরি ইসান, ও প্রিয় ভাই ইসান ভাই ইন্ডিয়া থেকে যোগ হয়েছেন, খুব খুশি হয়েছে ভাই। আমি ইন্ডিয়া গেছিলাম তো ভাই দুই হাজার বিশ সালে, খুব আনন্দ করছিলাম আপনাদের দেশে গিয়ে। ও আর ইসলামিক ভিডিও ভাই আমাকে কমেন্ট করছেন যে ভাই কেমন আছেন? হ্যাঁ বেশ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটির মধ্যে আপনি যোগ হওয়ার জন্য। আর আমি এখন বর্তমানে সিঙ্গারা খাচ্ছি।
মাদারচোদ বলতে বাকি নেওয়ার সময় কি মিষ্টি মিষ্টি কথা, এখন ফোন দিলে পাওয়া যায় না। সকাল থেকে আমার মেজাজ খারাপ।
নিয়ম। ও ইসলামিক ভাই লেখছে ভালো, বা যাক খুশি হলাম ভাই, আপনিও ভালো আছেন শুনে অনেক আনন্দ লাগছে। আহ নিউ গিয়া মানে একটা আর ভাই এটা কি করছে কমেন্ট করছিল কিন্তু কি জানি লেখলো ভাই। ভাই আমি আসলে ইংলিশ একটু কম পড়াশোনা করছি তো ইন্ডিয়া থেকে।
তখন তো করোনা,
হুম
তখন থেকে এখন আসো, মানে লেখছে যে তখন তো করোনা ছিল, তখন থেকে এখন আসো।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অবশ্যই ভাই আমাকে ইনভাইট করার জন্য আমি চেষ্টা করব। আর আমার সঙ্গেই থাকবেন, আমার চ্যানেলটির সঙ্গেই থাকবেন, আমি আসার চেষ্টা করব। ও মাই গড, এটা আবার কি দিল? কল্পনা মন্ডল, উনি এটা আবার কি? ও কল্পনা মন্ডল, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যোগ হওয়ার জন্য। এবং কোথায় থেকে লাইভে যোগ হয়েছেন প্লিজ একটু জানাবেন। ও আমার ফাহাদ ভাই উনি আমাকে বলেছেন আমাদের দিবানি, অর্থাৎ উনি খাইতো। তো ভাই আসলে কি বলবো, আমার কাছে কাছে থাকলে অবশ্যই আপনাকে দিতাম, এখন তো লাইভে তো তো কি বলবো। আহ ইসান ভাই আবার কমেন্ট করেছেন ইন্ডিয়া থেকে, তো উনি বলেছেন আমি কি মুসলিম? হ্যাঁ অবশ্যই ভাই আমি মুসলিম। তো আপনি কি আহ আপনি তো মনে হয় এ আপনি কি ইসলামিক বা হিন্দু? সমস্যা নাই ভাই, আমরা তো মানুষ, যে যেই ধর্মই হোক না হয় না কেন আমরা কিন্তু মানুষ। আমাদেরকে কাটলে অবশ্যই আমাদের রক্তই বাইর হবে।
কল্পনা মন্ডল আবারও আহ, একটা কমেন্ট করছে, যেটা আমি বলতে চাইছিলাম যে আপনি কোথায় থেকে আমার লাইভে যোগ হয়েছেন প্লিজ জানাবেন। আর অসংখ্য ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আপনারা লাইভে যোগ হওয়ার জন্য। মনে চায় ঘুরতে, কিন্তু আসলে ঘুরতে পারি না তো। ইন্ডিয়ার দিকে যে উনি কিটা কোন করতে বলেন। তাহলে নামাজ পড়তে চলো, আমি যাবো। ওকে ভাই, ওকে। হ্যাঁ, নামাজের টাইম এখনো হয়েছে না, এখনো আজান দেয় নাই আমাদের এখানে। আজান দিবে আরো ভাই, আজান দিবে আরো আপনার বিশ মিনিট পরে। তো সেখানে আজানের সময় আমি আবার লাইভ বন্ধ করে দেব। জাস্ট বিশ মিনিটের জন্যই লাইভে এসেছি। আহ কল্পনা মন্ডল, উনি আমি আমি আসলে বুঝতে পারছি না কি তাহলে মুরগিয়ান কিটা, আমি মুরগিয়ান মানে কোন জায়গাটা
মরিগাঁও, মরিগাঁও লেখছে যে মরিগাঁও লেখছে নি,
কি?
মরিগাঁও।
সরি কল্পনা মন্ডল, আপনার অ্যাড্রেসটা আমি আসলে বুঝতে পারতেছি না, এটা কোন জায়গায় লেখছেন মুরিগিয়ান, এটা তো আমি বুঝতেছি না কোন জায়গায়, এটা কোন উপজেলা বা কোন জেলা। লেখক ভাই সমস্যা নাই, যে যার যে যেটা মনে চায় সেটা করক। আসলে আমি বলি একটা জিনিস, আমরা আহ মুসলিম যারা, আমরা জানি যে একটা মানুষ আহ সবার প্রিয় হতে পারে না, এবং সবাই যে জান্নাতি হবে তাও না, জাহান্নামীও হবে, এটাই স্বাভাবিক। তো আর মানুষ যেমন এই যে আমার হাতের পাঁচ আঙ্গুল, আমার কিন্তু একটা হাত, তো একটা হাতের মধ্যে পাঁচ আঙ্গুল, এই পাঁচ আঙ্গুলের আঙ্গুল কিন্তু একদম সমান না। তাই বলছি আমরা মানুষ যারা, আমরা সবাই কিন্তু সমান না, এক একজন মানুষ এক এক রকম। তাই আমরা আহ খারাপ দিকে না যাই, ভালোর দিকে এগিয়ে যাই। ভালোর দিক দিয়ে আমরা সবসময় আহ পরামর্শ দেই, আর ভালোর সাথে আমরা সবসময় থাকি বেশিরভাগ। খারাপের দিকে আমরা এগুলো এগুলো বাদ দিয়ে দিই। যাই হোক, অনেকে অনেকে মন্তব্য করতেছেন আমার লাইভে যোগ হচ্ছেন। আমি আসলে আহ সময়ের অভাবে আহ, মানে আপনাদের লাইভটি আমি করতে পারতেছি না। এত লাইভ আমার এটার মধ্যে যোগ হচ্ছেন এবং কমেন্ট আসতেছে, আমি বুঝতেছি না আমি কার কমেন্টে আমি রিপ্লাই দেবো।
আমি আসলে বুঝতেছি না কার লাইভে যোগ দিব। এফ কে ফাহাদ ভাই, ওনার উনি আবার কমেন্ট করছেন, ওনার কমেন্ট পড়ি, আমাকে ফলো করেন, ফলো করেন। ওকে ওকে ভাই, অবশ্যই করব ফলো। আপনি একটা কাজ করবেন, আমার একটা ভিডিওর মধ্যে কমেন্ট করবেন, ঠিক আছে? আমার ভিডিওর মধ্যে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনার রিপ্লাই দেব এবং আপনার রিপ্লাই দেওয়ার সাথে সাথে আপনার পেজে আমি আপনার চ্যানেলে আমি ঢুকবো, ঢোকার পরে আপনার ভিডিওগুলো আমি দেখবো, কমেন্ট করব, অবশ্যই অবশ্যই করব। এবং আমার এই লাইভে যারা যারা যোগ হয়েছেন সবাইকে বলছি, আপনারা যদি চ্যানেল নিয়ে কাজ করেন তো আমার চ্যানেলের মধ্যে গিয়ে আপনারা কমেন্ট করুন। কমেন্ট করার সাথে সাথে আমি দেখবেন কোনো এক সময় আপনার কমেন্টের রিপ্লাই দিব এবং আপনার চ্যানেলের ভিতর গিয়ে আমি একশো পার্সেন্ট আপনাকে স্মরণ করব এবং আপনাকে সাপোর্ট করব, আপনাকেও কমেন্ট করব। একশো পার্সেন্ট, এক পার্সেন্ট না, নিরানব্বই পার্সেন্ট না, কিন্তু একশো পার্সেন্টে আমি কিন্তু সাপোর্ট করব। তাই বলছি আমার চ্যানেলের মধ্যে গিয়ে আপনারা ভিডিওর মধ্যে কমেন্ট করুন, আমি কমেন্টের রিপ্লাই দিতে গিয়ে এই কাজগুলো করব। আছে। হ্যাঁ, এফ কে ফাহাদ ভাই, ওকে ধন্যবাদ, খুব খুশি করেছেন। তো অবশ্যই আপনি আমার, আপনি যে কমেন্ট করেছেন আমার ভিডিওর মধ্যে আমি রিপ্লাই দেব এবং আপনার আইডির মধ্যে আমি ঢুকবো, অবশ্যই অবশ্যই ঢুকবো। যদি আমি না আপনার আইডির মধ্যে কমেন্ট করি তাহলে আপনি আমাকে আবার বলবেন যে ভাই আপনি আমার আইডির মধ্যে কমেন্ট করলেন না কেন। আমি অবশ্যই কমেন্ট করব। আমি আসলে বুঝতেছি না কার কমেন্টের রিপ্লাই দেবো। নিছে না? হুম, নিছে না? কি রে ভাই, কি তো শুরু হয়েছে রে? এই ঘুমান দুইটা।
আসলে এমন স্পিডে কমেন্ট গুলো উঠতেছে তো আমি সবগুলো আহ সবগুলো কমেন্টের উত্তর দিতে পারছি না। কিন্তু ফাহাদ ভাই আবার কি যেন লেখছে, বেজে গেছে, একটা বেজে গেছে। তো দেখি আমার এটার মধ্যে কটা বাজে ভাই? আমার এখানে বাজে মাত্র বারোটা সতেরো মিনিট, বুঝছেন ফাহাদ ভাই? আমার এখানে বাজে বারোটা সতেরো মিনিট, আরো তেরো মিনিট পরে আমাদের এখানে মসজিদে আজান দিবে, তো আমিও নামাজে চলে যাব। কে কি বলতেছে সেটা আমার আমি দেখি না, তবে আমি সবসময় ভালো দিক দিয়ে দেখি, আমি এখনো বলছি। আর আমরা যে যে ধর্মেরই হই না কেন, আমরা মনে আমি মনে করি আমরা মানুষ, আমরা একদিন মরব, সবাই মরব। তাই আমরা অল্প দিনের জন্য পৃথিবীতে এসেছি, তো আমরা একজন আরেকজনকে ভালোবাসি, একজন আরেকজনকে সঙ্গে নিয়ে যত পারি আমরা মায়া স্নেহ সাথে চলাফেরা করি। আমরা কারো হিংস কাউকে হিংসা যেন না করি, কারণ আমরা অল্প দিনের জন্য এসেছি পৃথিবীর মধ্যে। আমি আমি দেখতে পাচ্ছি আমার লাইভের মধ্যে দেশ বিদেশ এবং বিভিন্ন অঞ্চল থেকে আমার লাইভে যোগ হয়েছেন, তো আমি সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন। একজন ভাইয়ের কমেন্ট আমি পড়ি, উনি লেখছেন, উনি ওনার আইডি হচ্ছে ব্যবসা বিজনেস নাকি, তো উনি লেখছেন হাসিনা সরকার নাকি ইউনূস সরকার প্রশ্ন। তো এগুলো আসলে আমি আমার চ্যানেলটি হচ্ছে মূলত বিনোদনমূলক একটি চ্যানেল। সো গাইস, আমি সেখানে আমি কোনো রাজনীতি বিষয় নিয়ে আমি কথা বলি না, আমি কাউকে রাজনীতি বিষয় আসলে পছন্দ করি না। আমি পছন্দ করি তাদেরকে যারা সবসময় একদম খোলামেলা চলাফেরা করে এবং একজন আরেকজনকে ভালোবাসে।
আমি তাদেরকেই পছন্দ করি। আমি রাজনীতিটা আসলে পছন্দ করি না। আর আমার এটা হচ্ছে একটা রাজনৈতিক কোনো চ্যানেল না। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা সিঙ্গারা, একটা খাইছি আমি, একটা আনছিলাম ওর জন্য, হচ্ছে জুনাইদ কাপড়ের ব্যবসায়ী, ওর কিন্তু নিজস্ব ব্যবসায়ীটা, ওর জন্য যারা আছেন দোয়া আশীর্বাদ করবেন, ওর ব্যবসাটা যেন সঠিকভাবে চলাফেরা চলতে পারে, দোয়া করবেন। এই যে সো গাইস, সে এই সিঙ্গারাটা খাবে না, আমি এটা আরেকজনের জন্য নিয়ে যাব, আমার সাথেই থাকুন। আর আমার সাথে সাথে আপনাদেরকে কিছুটা বাজারের দৃশ্য, আমি তো বাজারের দোকান আছে তো কিছু দৃশ্য আপনাদেরকে তুলে দেখাচ্ছি। সো গাইস, এই সিঙ্গারাটা খাওয়ার জন্য কেউ নাই, যারে খাওয়ামো সেও নাই, যারে খাওয়ামো এও নাই। আসলে না মনে হয় আমারই খাইতে হইব, যতটুকু কষ্ট হলো।
গেছে।
নিপুণ আলিপুর হইছে ইয়ার লেগে নিছিলাম, কি জানি কমাই নিলে লেগে। ও আমি আসলে এত ঝড়ের মতো কমেন্ট গুলো আসতেছে তো আমি আসলে বুঝতেছি না আমি কার কমেন্টের উত্তর দিব। তো চেষ্টা করতেছি মাঝে মধ্যে কিছু কমেন্টের উত্তর দেওয়ার জন্য। নাহিদ ইন্টারমেন্ট উনি লিখেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও গাইস, আমি আবারও বলছি, এটা হচ্ছে আমার একটা বিনোদনমূলক চ্যানেল, তো সেখানে আমরা বিনোদনমূলক কথাই বলি, আমরা রাজনীতিক ইত্যাদি দিকে না যাই, আমরা শুধুমাত্র বিনোদন নিয়ে কাজ করি। কল্পনা মন্ডলে কমেন্ট করছে, ইরে ভাই থামেন, আসলে আমি বুঝতেছি না এখানে কি তোলপাড় সৃষ্টি হয়েছে।
কিছু কিছু মাথা তো ভাবছেই কমেন্টে এসে মাথা তুলি।
হ্যাঁ, আপনাদের কমেন্টের কারণে বিশ্বাস করবেন আমার এই খাইতে ইচ্ছা করতেছে না, আমার মনে হয় আমার পেট ভরে।
তোমাদের কাছে না নোটিফিকেশন লাইভের, ইউটিউব চ্যানেলের লাইভের নোটিফিকেশন গেছে না, নাকি সাবস্ক্রাইব করা নাই মনে হয়? হ্যাঁ করা না মনে সাবস্ক্রাইব। দেশ বিদেশ কয়ে গিয়েছে দেখ। জনি টিভি উনি লিখেছেন মাশাআল্লাহ। জনি টিভি কোথায় থেকে লাইভে যোগ হয়েছেন প্লিজ একটু জানাবেন। আর আমার চ্যানেলটি হচ্ছে একটা বিনোদনমূলক চ্যানেল। আমার চ্যানেলের মধ্যে গিয়ে আমি বেশিরভাগ আপনাদের শর্টস ভিডিও আপলোড করে থাকি বেশিরভাগ আর কি, লং ভিডিও আমি তেমন আপলোড করি না, বেশিরভাগ শর্টস নিয়ে কাজ করি। তো তুফান ছুটতে দেখা আমি
আপনারা দেখলাম পেজের থেকে ইউটিউবে ইয়ে ভালো।
হ্যাঁ ডিমান্ড ভালো তো পেজ নষ্ট করে ফেলেছি আমি নিজে, ওই আমার পেজও ভালো ছিল আমার। তো আমার আরেকটি কথা বলি, আমার পেজের পেজের লিঙ্কটা আমি দিয়ে দেবো, আমার পেজে আপনারা ঢুকতে পারবেন, ফেসবুক পেজও। এরা এরা দরবার লাগিয়ে তো
<laughs>
এ আমি ভাত খেতে যেতাম না, দুইটা আইলে ধরুন না তোমার লাগে এটা।
আমি খেলাম না, আমি তো সবসময় গেছি। আমি এখন যদি খাই আর সারাদিন আর প্রস্রাব ঢুকতো না আমার ইয়া পেটে,
জানলাম না মানে।
এই পরিমাণ গ্যাস ডায়রিয়া টায়রিয়া ঠিক আছে। কালকে যাচ্ছি না,
হুম
যার কারণে ময়লাটা বেশি।
আমি চাইছিলাম কারা আমার লাইভে যোগ হয়েছেন, কোথায় থেকে যোগ হয়েছেন সেটা জানার জন্য। আমি দেখতে পাচ্ছি আমার লাইভের মধ্যে এমন কমেন্টগুলো আসতেছে যার কারণে আমি সবার কমেন্টের রিপ্লাই আমি দিতে পারছি না। কে কোথায় থেকে কমেন্ট করছে সেটাও আমি জানতে পারছি না। কয়েকজনের কমেন্ট আমি উত্তর দিয়েছি যে আসলে দেখতে পেয়েছিলাম কুমিল্লা থেকে, নোয়াখালী থেকে এবং ইন্ডিয়া থেকে আমার লাইভে যোগ হয়েছিলেন। আমি কয়েকটা কমেন্ট পড়ছিলাম, এরপরে আর কমেন্টেরও রিপ্লাই দিতে পারছি না। তাহলে আমার ফেট বড়াই লিছো তুমি, আর কয়ে লাভ নাই। তা পুরো পেট ভরে আমি ভাত খাইতে পারতাম না, না আর ফালাই দিই। পানি আছে না এবার এ নিয়ামত করে জামাই
লাইভ না তো।
দেখ, ইউটিউব লাইভের মধ্যে একবারে তুফান তুলতেছে কমেন্ট।
এই জামাই
ভাই না
তুমি কি জামাই? সে হচ্ছে আমাদের এলাকার জামাই, জামাই জামাই, সে হচ্ছে আমাদের এলাকার জামাই।
দিও।
ভিডিও করে লাই, একটা ভিডিও করে লাই।
লাইভ, ও আচ্ছা, আপনার এলাকার লাইভে জামাই ডিম বাসুটা রেখে দিব।
দুই দিকে আছে বাংলা।
তো গাইস, আজকের জন্য এখানে সমাপ্তি ঘোষণা করলাম, কারণ এখন আজানের টাইম, আজান দিচ্ছে। আমি লাইভে থেকে আজকে এখনের জন্য বাইর হয়ে যাচ্ছি। নেক্সটে আবার আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ। যে যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ। ও।